সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদের সাথে আছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটি ভিউ। আশা করছি আমার মতো প্রত্যেকের কাছেই ভালো লাগবে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, দিনের ব্যস্ততা, কাজের চাপ আর হাজারো দুশ্চিন্তার পর রাত হলো সেই সময় যখন মন খুলে হাসা যায়। বিশেষ করে ভালোবাসার মানুষের সঙ্গে রাতের গভীর আলাপে হাসির মুহূর্তগুলো হয়ে ওঠে আরও মিষ্টি, আরও বিশেষ। রাতের নীরবতা, চাঁদের আলো আর মনের মানুষ যখন পাশে থাকে, তখন কোনো মুখোশের দরকার হয় না। নির্দ্বিধায় সব গল্প বলা যায়, ছোট ছোট স্মৃতিতে হাসি ফোটানো যায় আর একসঙ্গে স্বপ্ন দেখা যায়। ভালোবাসার সম্পর্ককে গভীর করার জন্য একসঙ্গে হাসার মতো সুন্দর কিছু নেই। রাতের তীব্র নিস্তব্ধতার মধ্যেও যদি কারো হাসির শব্দ প্রতিধ্বনিত হয়, বুঝতে হবে সেখানে ভালোবাসার সত্যিকারের উষ্ণতা আছে। রাত মানেই স্বস্তি, রাত মানেই ভালোবাসার মানুষকে নিয়ে নির্ভর হয়ে হাসার সময়। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা এই মুহূর্তে যে ভিউটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কৃষ্ণপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। হ্যাঁ বন্ধুগণ, এটি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার একটি সুন্দর গ্রাম। এই গ্রামটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানকার প্রাকৃতিক পরিবেশ, মানুষজন, ঘর বাড়ি, পশু পাখি সব কিছুই কেমন যেন সব কিছুর থেকে অন্যরকম। এখানে গিয়ে নিজেকে একটু আলাদাভাবে জানা যায়, নিজেকে একটু আলাদাভাবে চেনা যায়। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এখানকার মেঠো পথ, গ্রামীণ ঘর বাড়ি, ফসলি মাঠ, সব কিছু অন্যরকম, সব কিছু আলাদা। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার একটি আমবাগান এবং পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন আবাদি জমি এবং তার পাশেই দেখতে পাচ্ছেন মানুষের বসত ভিটা। সব মিলিয়ে একটা প্যাকেজ, কোনো কিছুর কমতি নেই। বাজার ঘাট, রাস্তা, এ সব কিছু থেকে শুরু করে সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। সারা বছর এই মাঠে ফসল উৎপাদন করা হয়। কৃষকেরা পরিশ্রম করে চাষাবাদ করে সারা বছরই ফসল ঘরে তোলে। এই পরিবেশটা প্রত্যেকের কাছেই ভালো লাগবে। আম গাছে প্রচুর পরিমাণে মুকুল ধরেছে। আম উৎপাদনের দিক থেকেও এই গ্রামটি অনেক বেশি এগিয়ে। এবং একটা জিনিস লক্ষ্য করলে দেখা যায়, এখানকার যে ইটের ঘর বাড়িগুলো রয়েছে মোটামুটি সবগুলোই একই ধরনের, একই ডিজাইনের। এই জিনিসটি আমাকে অনেক বেশি আকৃষ্ট করেছে। আসলে মানুষের মধ্যে যে মেল মেলবন্ধন, মানুষের মধ্যে যে ভালোবাসা, এই ভালোবাসার আদান প্রদানের যে বহিঃপ্রকাশ এখানেই লক্ষ্য করা যায়। আপনারা যারা গ্রাম পছন্দ করেন, গ্রামকে ভালোবাসেন, তাদের জন্যই আমার এই বিশেষ ভিডিওটি। আশা করছি প্রত্যেকেরই ভালো লাগবে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি অনেক বেশি কথা বলি ভিডিওতে, তবে সরাসরি যখন দেখা হবে কখনো, তখন বুঝতে পারবেন আমি কেমন, আমি কিভাবে কথা বলি। আসলে আমার কথা বলাতে কারো কিছু যায় আসে না। অনেকে হয়তো আমাকে ভাবছেন যে আমি বাচাল এবং প্রকৃতি নিয়েই সবসময় পড়ে থাকি। হ্যাঁ, এটা সত্য যে আমি প্রকৃতিকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। একজন মানুষকে ভালোবাসলে সে বেইমানি করবে, কিন্তু এই প্রকৃতি আপনার সাথে কখনোই বেইমানি করবে না।